হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার 11 থেকে তোমাদের ইউনিট 3, মানে তোমাদের যে পোয়েম যে পোর্শনটা আছে সেখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট সাজেশন দেবো। দেখো, তোমাদের যে পোয়েম যে সেকশনগুলো আছে প্রত্যেকটা পেপারে, সেখান থেকে তোমাদের কিন্তু 5 মার্কস অ্যান্ড 10 মার্কস দুটো ইকুয়ালি আসছে। এবার তোমাদের পোয়েম মানে অনেকগুলো পোয়েম রয়েছে, বাট সেখান থেকে তোমাদের কিন্তু মার্কসটা খুব বেশি নেই। আবার এমনও আছে যে এতগুলো পোয়েমের মধ্যে তোমাদের এরকমও আসবে যে সমস্ত পোয়েটগুলো থেকেই আসবে, কিন্তু পোয়েটগুলোর মধ্যে আবার যতগুলো পোয়েম রয়েছে সেগুলোর মধ্যেও কিন্তু অর থাকবে। এই জন্য আমি তোমাদের যেটা বলতে চাই যে তোমরা অত বেশি পোয়েম না পড়ে তোমরা সিলেক্টেড কিছু পোয়েম কিন্তু তোমরা পড়ে নেবে, ঠিক আছে? দেখো, এখানে তোমাদের আমি দিয়েছি অলরেডি, দেখো, হ্যাঁ এক সেকেন্ড। দেখো, ফার্স্টে হচ্ছে তোমাদের রয়েছে হচ্ছে the unknown citizen. এটা কিন্তু তোমাদের হচ্ছে একদম শেষের দিকে যে মানে পোয়েট রয়েছে তার প্রত্যেকটা পোয়েট থেকে তোমাদের যেই পোয়েটগুলোর অ্যাকচুয়ালি দুটো করে যে পোয়েম আছে সেখান থেকে কিন্তু তোমাদের আমি যে কোনো একটা করে পোয়েম বলবো, ঠিক আছে? তোমাদের আননোন সিটিজেনটা আমি এজন্যই বললাম যে এর সাথে যে আরো একটা আছে পোয়েম, সেই পোয়েমটা থেকে এই পোয়েমটা আসার চান্সেস বেশি এই পোয়েমটা থেকে। ওই জন্য আমি বললাম যে তোমরা যদি ওই পোয়েটে মানে ওই যে লাস্টে যে পোয়েট রয়েছে তোমরা যদি তোমরা সেখান থেকে পড়তে চাও তবে তোমরা যে কোনো একটা পোয়েম পড়বে, আমি বলবো তোমরা সেখান থেকে আননোন সিটিজেনটা পড়ে নিও, ঠিক আছে? তারপরে তোমাদের রয়েছে হচ্ছে স্ট্রেঞ্জ মিটিং আর ফিউটিলিটি, এই দুটো পোয়েম থেকেও কিন্তু তোমরা যে কোনো একটা পড়তে পারো। আমি তোমাদের যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে তোমরা স্ট্রেঞ্জ মিটিংটা কিন্তু পড়বে ওখান থেকে, ঠিক আছে? তারপরে তোমাদের রয়েছে হচ্ছে হলোমেন। তোমাদের যে সেকেন্ড যে পোয়েট রয়েছে, টোটাল তোমাদের কিন্তু সেকেন্ড পোয়েট থেকে তিনটার মতো হচ্ছে পোয়েম রয়েছে, সেখান থেকে তোমরা দুটোও পড়তে পারো, আবার একটাও পড়তে পারো। একটা পড়লে হয়েছে, তাই তোমাদের আমি বলেছি যে তোমরা হচ্ছে দ্য হলোমেনটা কিন্তু পড়ে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো হচ্ছে 4 নাম্বারটা আমি বলেছি একদম প্রথম যে পোয়েট রয়েছে WB Yeats, সেখান থেকে টোটাল তোমাদের তিনটা পোয়েম আছে, তোমরা সেখান থেকে যে কোনো দুটো পোয়েম পড়ে নিও। তাহলে মানে চারটা পোয়েটের মধ্যে প্রথম পোয়েটের থেকে তোমরা যে কোনো দুটো পোয়েম পড়বে, তারপরে সেকেন্ড যে পোয়েট আছে সেখান থেকে তোমরা যে কোনো একটা পোয়েম পড়বে, থার্ড যে পোয়েট আছে তোমরা সেখান থেকেও একটা পড়বে, আর লাস্টের থেকেও তোমরা কিন্তু একটা পড়বে। টোটাল তোমাদের কিন্তু এই 5টা পোয়েম পড়লেই তোমাদের এই পেপারটা কমপ্লিট হয়ে যাবে, কেননা তোমাদের এক্সামে কিন্তু পোয়েমটা যেটা সেটা অর দিয়ে আসবে, কাজেই তোমাদের সব কটা পোয়েম কিন্তু পড়তে হবে না। একটা পোয়েটের থেকে মনে করো যে কোয়েশ্চেন নাম্বার 1 থাকলো, সেখানে মনে করো WB Yeats থেকে দিল, সেখানে যে কোনো দুটো পোয়েম দেবে এবং সেই দুটো পোয়েমের মধ্যেও কিন্তু অর থাকবে। তারপর মনে সেকেন্ড কোয়েশ্চেন আরেকটা পোয়েট থেকে দিল, সেই পোয়েটের আবার দুটো পোয়েম থাকবে, সেই দুটো পোয়েমের মধ্যেও কিন্তু অর থাকবে। তো তোমাদের সবগুলো পড়ার দরকার নেই, তোমরা বেছে বেছে একটা বাদ দিয়ে তোমরা কিন্তু পড়তে পারো, ঠিক আছে? আর তোমাদের আমি এই পোয়েমগুলো স্পেশালি এই জন্যই পড়তে বললাম, আননোন সিটিজেন, স্ট্রেঞ্জ মিটিং, কেননা এগুলো হচ্ছে ওই মানে বাকি পোয়েমগুলোর তুলনায় এই পোয়েমগুলো মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে। আসলে পরে মনে করো তোমরা এখান থেকে কিন্তু লিখে আসতে পারবে, ওই জন্য তোমাদের আমি এটা কিন্তু দিয়েছি, ঠিক আছে? আর 5 মার্কসের জন্য তোমরা 10 মার্কসও এখান থেকে পড়তে পারো, সেম তোমরা কিন্তু 5 মার্কসের জন্য এই পোয়েমগুলো থেকে কিন্তু পড়তে পারো, ঠিক আছে? মানে এক্সট্রা করে অন্য পোয়েম পড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা যেই পোয়েমগুলো 10 মার্কসের জন্য সিলেক্ট করবে, তোমরা 5 মার্কসের জন্য সেই পোয়েমগুলোও কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? চলো এবার আমি তোমাদের হচ্ছে যে ইউনিট 4 তোমাদের রয়েছে, ইউনিট 4 থেকে তোমাদের আমি কয়েকটা কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করছি। দেখো তোমাদের ইউনিট 4 হচ্ছে তোমাদের ড্রামা আছে, এখানে দুটো ড্রামা দেওয়া রয়েছে। চলো দেখো কি কি রয়েছে এখানে, তোমাদের কি কি পড়তে হবে। দেখো ফার্স্টে তোমাদের রয়েছে হচ্ছে Arms and the Men. Arms and the Men থেকে তোমাদের ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে Arms and the Man as an anti romantic comedy. এই কোয়েশ্চেনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? অ্যান্টি রোম্যান্টিক কমেডি, এটা খুবই important. Question number 2, character of Captain Bluntschli, এই কোয়েশ্চেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। ইনি হচ্ছেন এই গল্পের আর কি মেন ক্যারেক্টার, তো তার রোলটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে যে এই ড্রামার হিরোইন যে রাইনা পেটকফ, তার রোলটাও কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে। কোয়েশ্চেন নাম্বার 4 হচ্ছে ক্লাস ডিস্টিংশন ইনস্টিগেশন, এই কোয়েশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট। টোটাল 4টা কোয়েশ্চেন আমি তোমাদের এই ড্রামা থেকে বলছি, আর হচ্ছে 5 মার্কসের পরে বলছি, আগে 10 মার্কসগুলো কমপ্লিট করেছি, এগুলো সব কিন্তু 10 মার্কসের জন্য তোমাদের রয়েছে, ঠিক আছে? সব তোমরা 10 মার্কসের জন্য অবশ্যই পড়বে। তো আর্মস অ্যান্ড the man থেকে তোমরা এই প্রথম 4টা কোয়েশ্চেন কিন্তু দেখে রাখবে। নেক্সট বলছি হচ্ছে মার্ডার ইন the cathedral থেকে। এখান থেকে ফার্স্ট কোয়েশ্চেন কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে theme of martyrdom in Murder in the Cathedral, ঠিক আছে? থিম অফ মার্টারডম, এটা খুব important question. Question number 6, role of chorus, এটাও খুব ইম্পর্টেন্ট এই ড্রামাটা থেকে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 7 হচ্ছে Murder in the Cathedral as a religious play, ঠিক আছে? আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 8, এটা খুব খুব important, four tempters and their significance. Four tempters কি কি ছিল আর ওগুলোর সিগনিফিকেন্স কি। আর লাস্ট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 9 হচ্ছে সারমন, যে সারমনটা হচ্ছে কিন্তু ওই সেন্ট দিয়েছিল, তার হচ্ছে সারমনটার সিগনিফিকেন্স কি রয়েছে সেটা। তো এই 9টা কোয়েশ্চেন তোমাদের কিন্তু রয়েছে, ড্রামা থেকে আমি দিয়েছি। তোমরা হচ্ছে যদি ভাবো যে ম্যাম ড্রামা থেকে তো একটাই 10 মার্কসের কোয়েশ্চেন লিখতে হবে, তো যে কোনো একটা ভালো করে পড়লে কি হবে? যদি তোমরা ভাবো যে যে কোনো একটা তোমরা ভালো করে পড়বে, তাহলে কিন্তু তোমাদের সেখান থেকে একটু বেশি করে পড়তে হবে, কারণ যাতে তোমাদের ওখান থেকে যাই আসুক তোমরা লিখে দিয়ে আসতে পারো। বা যদি তোমরা ভাবো যে দুটো ড্রামা থেকেই তোমরা পড়ে রাখবে, দেন তোমরা এই সাজেশনটা ফলো করতে পারো। এখানে যত কয়টা কোয়েশ্চেন দেওয়া আছে প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট, এবং এই কোয়েশ্চেনগুলো কিন্তু দুটো ড্রামা থেকে ইকুয়ালি ইম্পর্টেন্ট হিসেবে আমি দিয়েছি, ঠিক আছে? দেখো 5 মার্কসের জন্য আমি আলাদা করে কিছু দেইনি। 5 মার্কসের জন্য আমি আলাদা করে দেইনি এই কারণেই যে 5 মার্কসের জন্য অ্যাকচুয়ালি যে কোয়েশ্চেনগুলো দিয়েছি মোটামুটি এই কোয়েশ্চেনগুলোই মোটামুটি ইম্পর্টেন্টের মতো। আর 5 মার্কসের জন্য তোমরা যে কোনো একটা হচ্ছে ড্রামা থেকে পড়ে যাবে, দুটো ড্রামা পড়ার দরকার নেই। যদি তোমরা ভাবো যে ম্যাম একটা 5 মার্কসের জন্য নিয়ে আসুন, দেন আমি তোমরা কমেন্ট করো, আমি হচ্ছে অবশ্যই 5 মার্কসের জন্য নিয়ে আসবো। বাট বলবো যে এখানে যেগুলো দিয়েছি এগুলোই কিন্তু মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে কখনো কখনো 5 মার্কসের জন্য চলে আসে, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে বা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে এক্সামের আগে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, ঠিক আছে? এবং এছাড়াও দেখো এখানে তোমাদের জন্য কোর্স ফিটাও কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি, সবটাই এখানে দেওয়া আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.